তোমরা দেখলে যে এই মহিলাটা রীতিমতো তার থাল ছুঁড়ে মারছে এবং সমস্ত কিছু করছে। মানে এটা কি ভর ওঠার একটা, মানে কি বলবো, লক্ষণ নাকি ভূতে ধরা? বান মেরেছে নাকি ভূতে ধরেছে? সত্যি কথা বলতে এই মহিলাটা একটা নোংরা দুশ্চরিত্র মহিলা, যার কারণে এই মহিলাটা নিজের মানে গায়ে তো কোনো কিছু ভর টর আসেনি, নাহলে এইরকমভাবে আসন ছেড়ে দিয়ে লাফিয়ে বেড়াতো না। অ্যাকচুয়ালি ভর আসে আসন, ওই যে আসনে বসে না, সেই আসনের ভেতরেই থাকে, ঠিক আছে? আর একটা কথা হচ্ছে যে আজকে আমি প্রমাণ দেব, আজকে আমি প্রমাণ দেব যে ঠাকুরকে না স্থাপন করলে কি থাকে আর তাকে কি বলে, ঠিক আছে? আজকে আমি প্রমাণ দেব সে একজন বড় সাধক, ঠিক আছে? ভোলেনাথের বড় সাধক উনি। তো তাই উনি এই যে ওর ওই যে কি বলে একটা ওইটা কি কুমণ্ডলী না কি বলে, যাই হোক, ওই যে ভোলেনাথ যে মানে যার উপরে হাত দিয়ে ওই ভর করে আর কি ধ্যান করতো, তো সেইটা দিয়ে এইরকম করে ঘুরালেই তার সব কাজ হাসিল হয়ে যায়। সে একটা সাধক, ঠিক আছে? সে সাধনা করে স্বয়ং ভোলেনাথকে পেয়েছিলেন। তো এই সাধকের বাণীটা কি শোনাচ্ছে একটু শোনাবো, তার আগে একটা কথা বলি। ঠাকুর স্থাপন না করলে প্রেতাত্মাকে পুজো করা হয়, সেখানে ঠাকুর থাকে না, প্রেতাত্মা থাকে, বুঝলে? এই যে এত বড় বড় কথা বলে লাভ নেই যে আজকে মুখ ব্যাকা ঠিক হয়ে যাচ্ছে, আজকে এই ঠিক হয়ে যাচ্ছে, ওই ঠিক হয়ে যাচ্ছে। প্রেতাত্মাকে পুজো দেওয়া হচ্ছে। ঘরে বলো বাইরে বলো, ঠাকুরকে স্থাপন করতে হয়, ঠাকুরকে ডাকতে হয়। তাহলে আমরা লক্ষ্মীর ঘট কেন বসাই? কেন লক্ষ্মীর ঘট বসিয়ে পুজো দিই? কেন ডাকি জয় মা লক্ষ্মী বলে? কেন পাঁচালি পড়ি? কেন এসব করি? না করলেই তো হয়। শুধু ওই মাঠের মধ্যে একটা টোং টাঙিয়ে সেখানে ঠাকুরটাকে রেখে দিলেই তো হয়। দিয়ে জয় মা বলে, জয় মা বলে শুধু 10 টাকা দেন, 20 টাকা দেন, 100 টাকা দেন, 500 টাকা দেন, 1 লাখ টাকা দেন, 1.5 কোটি টাকা দেন, এরকম করলেই তো হয় নাকি? না, আজকে মঙ্গলা ফেমাস এই কারণে যে সে একজন ইউটিউবার বলে সবাই বলছে যে সে ইউটিউব দেখে এসেছে। কি বলছে? ইউটিউব দেখে এসেছে। কোনো কিছু কেউ ভালো হতে পারবে না। একটা প্রেতাত্মাকে ডাকলেও কিন্তু কি বলে মঙ্গলা, যে আজকে যদি এই সোনার কানেরটা না দিস, তোর বাড়িতে গিয়ে মা কানে কানে বলে আসবে। মা কখনো কোনোদিনও কোনো জিনিস চায় না, বাবাও কোনোদিনও চায় না, মাও কোনোদিনও চায় না। হ্যাঁ, সেটাই বলে, বলে তুই পুজো দিতে ভুলে গেছিস, পুজো দিবি। লক্ষিন্দরের কথা মনে আছে? বেহুলা, লক্ষিন্দর, লক্ষিন্দরের বাবার, হ্যাঁ মনে আছে? সেগুলো মনে নেই না? আসলে এইগুলো মনে থাকবে না তো। অ্যাকচুয়ালি সবাই নিজের বক্তব্য বলে দিলেই হয় না, বললাম তো আমি আজকে প্রমাণ করব কিছু জিনিস, ঠিক আছে? আগে এই জিনিসটা শোনো সবাই, আমাদের সাধক কি বলছেন
समझ गई? दरबार की वीडियो देखती नहीं हो, टट्टी पूजा नहीं रखती है, उसको बता रही भगवान तुम्हारे मूर्ति रख देने भगवान आ जाते हैं। ऐसे भगवान सस्ते हैं, ला के रख दी मूर्ति, भगवान आ गए उसमें। बगैर प्राण प्रतिष्ठा की मूर्ति, ना प्रतिष्ठा है ना कुछ, मूर्ति गंदगी रखती हो। शास्त्रोक्त पूजा पाठ नहीं करोगे हमेशा कष्ट में रहोगे, ध्यान रखो। अशास्त्रीय पूजा जितनी भी है, जितनी तुम अप्रतिष्ठित प्राण प्रतिष्ठा के बगैर मूर्ति पूजा करते हो, इसीलिए गंदगी घुसती है अंदर, इसीलिए नष्ट होते हो, बर्बाद होते हो। सब मुल्ले बैठते हैं उसमें, सारे भूत प्रेत पिशाच बैठा के पूजा करते हो, ठीक। और इसीलिए भयंकर तुमको ओसीडी थी।
করে শুনে নিলে যে সাধক এই যে আমাদের মহারাজ কি বলছেন, সে কিন্তু বিশাল বড় সাধক এবং তার ওই যে লাঠিটা ঘুরালেই, মানে সেই কুমণ্ডলীটা ঘুরালেই, ওটাকে কি যেন একটা বলে আমার মাথায় আসছে না, সেই জিনিসটা কিন্তু ঘুরালেই সমস্ত কিছু হয়ে যায়। সেখানে কি বলছে? শিব শম্ভু, শিব মানে শিব শম্ভু, ঠিক আছে? সেখানে সেটা বলছে। আচ্ছা আমাকে বলো তো যে মঙ্গলা কেন সবাইকে প্রসাদটা ফিরিয়ে দেয়? কেন ফিরিয়ে দেয়? কেন মার কাছে পুজো দিতে দেয় না? সেই প্রসাদে পুজো দিল না, অথচ পুজো না হলে পুজো হয়ে গেল। সেখানে ফলমূল কাটা নেই, ফলমূল থেকে পুজো দিয়ে তারপর তো হয়। ঘট স্থাপন নেই, ঘটকে উঠায় আর বসায় আর নামাই, হ্যাঁ বেদির ওপরে পা দিয়ে ঠাকুরকে পুজো করা যায়? সাধকটা কি বললেন? যতক্ষণ না ঠাকুর স্থাপন করছে ততক্ষণ ওটা প্রেত আত্মা, ওটা প্রেত, ওটা কোনো কিছু না, ওটা প্রেত। আমি ঠিক আছে চলো আমি মানছি যে মা কালী আছেন, মা কালী আছেন, তাহলে এই যে বরানগরের একটা মানে প্রস্টিটিউট খানা থেকে উঠে এসেছে একটা প্রস্টিটিউট, এই প্রস্টিটিউট নিজেকে বিশাল বড় জ্ঞানী ভাবেন। এত আইন পড়াচ্ছিস, শোন রে সালি সন্দীপ ঘোষের, বলি এত আইন পড়াচ্ছিস তো বলছি তুই তো তাহলে উকিল হতে পারতি, তুই একটা টিচার হতে পারতি, তুই একটা বড় জায়গায় জব করতে পারতি। এত আইন দেখাচ্ছিস, এত সাধনা দেখাচ্ছিস, এত হচ্ছে সব কিছু পড়াচ্ছিস, অথচ তুই কিছুই জানিস না। যার কারণে তোকে ইউটিউবের চ্যানেল খুলে নিজের মেয়েকে বিক্রি করে এখানে বসতে হচ্ছে, খেতে হচ্ছে, বুঝলি? নির্লজ্জ বেহায়া মেয়ে ছেলে। আমা করছিস, তাহলে মার কাছে কেন যাচ্ছিস না? এত হচ্ছে এই যে মঙ্গলা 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 জয় মঙ্গলা জয় করছিস, তাহলে কেন যাচ্ছিস না? তুই কেন এখনো যাসনি প্যান্টি? তোর তো যাওয়ার দরকার ছিল রে বড়নগরের প্রস্টিটিউট, তোর তো যাওয়ার দরকার ছিল, কেন যাসনি? কাকে কিস্তিবাজ বলছিস? তুই একটা নিজেই কিস্তিবাজ, নিজেই একটা বললি যে আমরা পার্সোনালি কিস্তি মারামারি করি। তুই নিজেই বললি এই কথাটা। দেখ, তোর মোবাইলে কেউ একজন হোয়াটসঅ্যাপে পর্ন মুভি পাঠায়, সেটা তুই নিজে স্বীকার করেছিস, এবং তুই এটাও বললি যে তুই একটা খিস্তিবাজ, কেননা তুই নিজেও বললি যে আমি মানে ব্যাক ক্যামেরায় আর কি খিস্তি মারামারি করি, পার্সোনালি খিস্তি মারামারি করিস, তাহলে তুই তো নিজেও খিস্তিবাজ। একটা ভালো মানুষ যদি হতি তাহলে নিশ্চয়ই ভালো মানুষগিরি করতি, তাই না? তাহলে খিস্তিবাজদের সঙ্গে মিশে খিস্তিবাজি তো শিখবি, তাই না? ওই যে একটা হচ্ছে ইয়ে লেডিস আছে, হাফ লেডিস, যে কিনা মেয়েদেরকে বাজে বাজে অকথ্য ভাষা দিয়ে কথা বলে, গালাগালি করে, সে খিস্তিবাজের কথা বলছি। ও তো নোংরা, ও তো মানে একেবারে যাচ্ছে তাই। তো ও যেমনি খিস্তিবাজ, তাই খিস্তিবাজি করবি তুইও তাই। তুই বললি যেটা, তুই নিজেও তো তাহলে বললি যে তুই নিজেই বললি যে খিস্তিবাজ আমি, তাহলে বললি কেন? তুই তো নিজেই বললি, আমাদেরকে বলে আবার নিজেকে নিজেই অপমান করছিস। তোর মতো গরুগান্ডু কেউ আছে? তুই এত শিক্ষিত হয়ে এত আইনের ইয়ে দেখাচ্ছিস, তাহলে আইনে যখন ইয়ে দেখাচ্ছিস, তো আমার কাছে কথা হচ্ছে সেগুলো দেখা, সেগুলো না দেখিয়ে হচ্ছে জানা, গিয়ে আইনের জিনিসগুলো শেখ, নাহলে চাকরি কর, সেই জায়গায় পৌঁছা, তাই না? তুই এত মঙ্গলা মঙ্গলা করিস, মঙ্গলার কাছে কেন যাসনি? যেটা রঘু ভিউজ কামানোর জন্য চলে গেছে ল্যাংটা হয়ে দৌড়িয়ে। হ্যাঁ, রঘু ভিউজ কামানোর জন্য ল্যাংটা হয়ে দৌড়িয়ে চলে গেছে, যে কিনা দুদিন আগে এই ঠাকুরকে নিয়ে, এই নিজের বাড়ির ফ্যামিলিকে নিয়ে নাটক করতো, কেননা নিজের প্যান্ট খুলে দেখাতো, জাঙ্গিয়া পরে দেখাতো, মানে অতীব নোংরা, অতীব জঘন্যগিরি করতো ভিউজ কামানোর লোভে। কি করতো প্যান্টি, যেটা তুই করিস, তোর কচিটাকে দেখিয়ে, তুই যেটা করিস, তোর কচিটাকে এখন দেখিয়ে, এখন ভিউজ পাওয়ার লোভে, আর্নিংয়ের লোভে এখন হচ্ছে ওই যে ছোট বউ সাজিয়েছিস, তাই না? তাই মনে হচ্ছে তোর সতীন লাগছিল, পুরো পুরো দেখতে তোর সতীনের মতোই লাগছিল। আসলে ওই তো বললাম, যেটা তোকে আমরা বলি, মানে মেয়ের জামাইয়ের সঙ্গে, মানে মেয়ের বরের সঙ্গে তুই যখন সহবাস করতে পারিস, তুই কি না করতে পারিস?
তুই কি না করতে পারিস? তাই বড় বড় কথা বলিস না, প্রমাণ দিলাম, ভালো করে দেখ। প্রেতাত্মা প্রেতাত্মাই হয়, প্রেতাত্মাদের কোনোদিনও ঠাকুর ওইভাবে ভজে না, ঠিক আছে? তাদের কোনো প্রতিষ্ঠান হয় না, প্রেতাত্মাদের কোনো প্রতিষ্ঠান হয় না, ঠাকুরদের প্রতিষ্ঠান হয়, মানে তাকে প্রতিষ্ঠিত করতে হয়, সেখানে ঘট বসিয়ে মন্ত্র জপ করে তারপরে গিয়ে কিন্তু প্রতিষ্ঠিত করতে হয়। তাহলে এত ব্রাহ্মণ ডাকতো না, দুর্গাপুজো এত আয়োজন করে করতো না, তাহলে বাড়িতে শ্রাদ্ধ শান্তি এইগুলোতে ব্রাহ্মণ ডাকতো না, ওং নমো বিষ্ণু করেই চলে যেত, তাই না? তাহলে কেউ 13 দিন মরলে পারেও ঠেকতো না, বুঝলি? গুজরুপি গুজরুপি এখানে বলবি না, প্রচার করছিস কর, কিন্তু পরে বুঝতে পারবি। প্রেতাত্মাকেও পুজো করে, তাই প্রেতাত্মাকে পুজো করলে, জাগৃত করলে, ওই যে বললাম প্রেতাত্মার সব কথা শোনে, যখন ঘাটটা মটকিয়ে ধরবে না তখন বুঝতে পারবি ঠাপ, বুঝলি? ননসেন্স কোথাকার, অশিক্ষিত মূর্খ গণ্ড, কিছু জানিস না, কিছু বুঝিস না, বলে দিলি আর হয়ে গেল। বললামই তো, চার কলম লেখাপড়া করেছিস নাকি ঘোড়ার ডিম করেছিস? সবসময় প্রেম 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 প্রেম, ভালোবাসা ভালোবাসা এইসবই করে বেরিয়েছিস। অতই যদি শিক্ষিতর জ্ঞান দেখাস তাহলে যাসনি কেন সেই শিক্ষিত স্থানে? হ্যাঁ, সেই শিক্ষিত স্থানে যাসনি কেন? দরকার ছিল না? ননসেন্স কোথাকার, ইডিয়েট, ফালতু নোংরা বজ্জাত মেয়ে ছেলে। মানে নোংরামির একটা লিমিট থাকা দরকার, ঠিক আছে? একটা লিমিট থাকা দরকার। তোর মতো নোংরা কেউ হতে পারবে না, বাজে মেয়ে ছেলে। আর ওই মঙ্গলার মতো নোংরা কেউ হতে পারবে না। ও একটা সেক্স র্যাকেটের সঙ্গে যুক্ত, ওর অনেকগুলো নগ্ন ছবি আমাদের কাছে এসছে, যেইগুলো এখানে দেখাতে পারবো না, বুঝলি? জানোয়ার। চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, চিটিংবাজদের পাল্লায় পড়ো না। আর এই যে কিছু নেকু প্যান্টি আছে যারা নিজেকে বিশাল শিক্ষিত মনে করে, তাদের পাল্লায় পড়ো না। এরা চিটিংবাজ, মানে একটা নোংরা ফালতু মেয়ে ছেলে, একটা প্রস্টিটিউট, হ্যাঁ, নিজের মানে জামাইয়ের সঙ্গেও নোংরামি করতে ছাড়ে না। তাই বলছি এদের থেকে সাবধানে থেকো, কেননা এরা মানুষকে মানে ভাওতাবাজি ছাড়া অন্য কিছু শেখায় না। ও মঙ্গলার প্রচার করতে করতে আমাদেরকে বাজে কথা বলে, তাহলে কে কোন লেভেলের সেটা বোঝাই যাচ্ছে তোর ভাষাটা শুনে, বুঝেছিস? একটা বাড়ির বউ যখন একটু লিপস্টিক পরে, তার মানে তুই পরিস না, তার মানে তুই ওই যে নাইটি পরে নেচে নেচে বেড়াচ্ছিলি, আমাদের দেখেছিস কতবার নাইটি পরে আমরা নেচেছি, বুঝলি তো? তোর মতো নোংরা না, তোর মতো ওই প্রস্টিটিউটগিরি করে এখানে আসিনি, বুঝলি? প্যান্টি নোংরা বজ্জাত মেয়ে ছেলে, নিজের ক্লাসটা দেখ, নিজের লেভেলটা দেখ, নিজের নোংরামিটা দেখ, বুঝলি? পরকে জ্ঞান দিতে আসিস না, নিজেরটা দেখ, জানোয়ার, ফালতু যত সব। চল পড় এখান থেকে প্যান্টি, যা যা নিজের প্যান্টটা সেলাই কর, আর মেয়ের প্যান্টটারও সেলাই কর, দিয়ে সেলাই করে পর। আর ওই মেয়ের বরের দিকে নজর দিস না, বুঝলি? ওই পরের বরের দিকে নজর দিস না, পরের বর, পরের হচ্ছে মেয়ে, পরের ছেলে, এইগুলোর দিকে না নজর দিয়ে নিজের টাকলাটার দিকে, মানে ভেরুটার দিকে নজর দে। ওই টাকলা ভেরুটা তো কিচ্ছু করতে পারে দাঁড়ায় না, 6:30 হয়ে থাকে সবসময়, যার কারণে তুই এইদিক ওইদিক ঘুরে বেড়াস, নোংরা বজ্জাত।
চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর চিটিংবাজদের পাল্লায় পড়বে না। ওই মঙ্গলা চিটিংবাজ, মঙ্গলা প্রেতকে পুজো করে, মঙ্গলা প্রেতকে ডাকে। ও জবা ফুল খেয়ে কোনো কাজ হবে না, তাই জবা ফুল কেউ খাবেও না। জবা ফুলের নিয়ম আছে, তুলসী পাতা যতটা ভালো ততটাই খারাপ, তারও একটা নিয়ম আছে, বুঝেছো? তাই বলছি সাবধানে থেকো। চিটিংবাজ, ধাপ্পাবাজ, নোংরা বজ্জাতদের থেকে টুপি পরায় যারা 12 লাখ টাকা ইনকাম করেছে, মানে 12 কোটি টাকা ইনকাম করেছে মানুষকে টুপি পরিয়ে, মানুষকে বেঁধে রেখে, সবগুলো কি বর্ধমানেরই আছে এরকম জোচ্চোরগুলো? আমার মনে হচ্ছে তাই। এই বর্ধমানের সাইডে এই চিটিংবাজ, এই যে বর্ধমানের সাইডে এই যে মঙ্গলা যেমনি তেমনি সবাই দেখছে, অনেকগুলো বেরোচ্ছে একদম ওইখানকারই মতো। তো সেটাই হচ্ছে কথা, নোংরা চিটিংবাজ, বুঝলি? চিটিংবাজকে কখনো বিশ্বাস করবে না। চিটিংবাজ চিটিংবাজি করেই কিন্তু মানুষকে বিভ্রান্ত করছে, তাই দূরে থাকো। চলো টাটা।